Free study support করার লক্ষ্য নিয়ে East Hands International Charity London Bangla press ক্লাবের সাথে যৌথভাবে ভিন্নধর্মী এক চমৎকার শিক্ষামূলক প্রকল্প শুরু করেছে। গত শুক্রবার বিকেলে লন্ডন বাংলা প্রেস ক্লাবে ইভেন্ট সেক্রেটারি রুপি আমিনের তত্ত্বাবধানে প্রেস ক্লাব কার্যালয়ে এ কার্যক্রমের সূচনা হয়। প্রকল্পটি সূচনা প্রাক্কালে ক্লাব সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় সংক্ষিপ্ত আলোচনা করেন সংশ্লিষ্টরা।
আমরা লন্ডন বাংলা প্রেস ক্লাব এবং ইস্ট হ্যান্ড চ্যারিটি যৌথভাবে যে আয়োজনটা করেছি আফটার স্টাডি সাপোর্ট, এবং এখানে কোয়ালিফাইড টিচার থাকবেন, প্রফেশনাল টিচার, এবং একই সাথে আমাদের ক্লাবের ভলেন্টিয়ার হিসেবে রুপি আপা থাকতেছেন এবং বেশিরভাগই প্রেস ক্লাবের মেম্বাররা তাদের সন্তানদের দিচ্ছেন। সে কারণে আমরা প্রেস ক্লাব হিসেবে আরেকটু আনন্দিত।
বিবিসির আর্থিক অনুদানে ইস্ট হ্যান্ডস চ্যারিটির এই পদক্ষেপ স্থানীয় শিশু কিশোরদের শিক্ষাক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে বলে আশা করা যাচ্ছে।
ইস্টার্ন চ্যারিটি এবং প্রেস ক্লাব যৌথ উদ্যোগে আমরা আফটার স্কুল সেশন রান করতেছি লোকাল বাচ্চাদের জন্য এবং এইটার আর্থিক সহযোগিতা দিয়েছেন বিবিসি চিলড্রেন ইন নিডস এবং আমি আশা করি স্থানীয় প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন আফটার স্কুল ক্লাবে।
ছমাসব্যাপী এই ফ্রি স্টাডি সাপোর্ট প্রোগ্রামের অধীনে বিশেষভাবে টাওয়ার হ্যামলেটস, পূর্ব লন্ডন এবং এর পার্শ্ববর্তী এলাকায় বসবাসকারী লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্যদের সন্তানদের জন্য অগ্রাধিকার ভিত্তিতে ম্যাথস, ইংলিশ সহ বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ শিক্ষকদের সাহায্যে বিনামূল্যে শিক্ষা নেওয়ার সুযোগ প্রদান করবে।
আমি ইস্ট হ্যান্ডকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এটি ছাব্বিশ সপ্তাহের একটি কোর্স। এই কোর্সে মোস্ট অফ the participant হচ্ছে আমাদের প্রেস ক্লাবের সদস্যদের সন্তান। আমরা আশা করছি এই ছাব্বিশ সপ্তাহে যারা লেখাপড়ায় বিভিন্নভাবে পিছিয়ে পড়েছেন তারা উপকৃত হবেন।
লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদের জন্য ইনডোর গেমেরও ব্যবস্থা থাকছে এখানে।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই উদ্যোগ প্রতি ফ্রাইডে বিকেল পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত চলবে। এখানে হোমওয়ার্ক সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন রয়েছে।
বিনামূল্যে শিক্ষা সুবিধা প্রদানের মাধ্যমে ইস্ট হ্যান্ডস সমাজের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার পাশাপাশি শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে সহায়ক হবে। Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.